নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বাংলার আকাশে এখন দুটি শক্তিশালী আবহাওয়া সিস্টেমের দাপট। একটি হলো বাংলাদেশের উত্তর প্রান্তের সিস্টেম ঘূর্ণবর্ত, অন্যটি ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে অসম পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা। এই জোড়া সিস্টেমের প্রভাবে বৃহস্পতিবার থেকে রাজ্যের উপকূলীয় এলাকা ও অন্যান্য জেলাগুলোয় চলছে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং স্থানীয়ভাবে শিলাবৃষ্টি। আবহাওয়া দপ্তর সতর্ক করে দিয়েছে, আজ রবিবারও এই অবস্থা অব্যাহত থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার সহ রংপুর, গোয়ালপাড়া, শীতলকুচি, কলাই, তুরা, শিলাহাট এইসব জায়গায় আজ রাতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এজন্য এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ জলপাইগুড়ি, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, চররাজিবপুর এইসব জায়গায় হলুদ সতর্কতা দিয়ে বলা হয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, টেকনাফ, কক্সবাজার, কুমিল্লা, মতিরহাট, ফরিদগঞ্জ, সরিষাবাড়ি। এদিকে দক্ষিণবঙ্গে নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ মোট পনেরোটি জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের মতে এই অঞ্চলগুলিতে আজ সন্ধ্যা থেকেই মেঘলা আকাশ এবং হঠাৎ বৃষ্টির প্রবণতা দেখা যাবে। সেই সঙ্গে কালবৈশাখীর তাণ্ডব একাধিক জেলায় কিন্তু চলবে। আবহাওয়াবিদদের ব্যাখ্যা অনুযায়ী বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলার বায়ুমণ্ডলে প্রবেশ করছে। এই আর্দ্রতা ঘূর্ণবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার সঙ্গে মিলে শক্তিশালী মেঘমালা তৈরি করছে, যা বজ্রবিদ্যুৎ ও ভারী বৃষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার থেকে টানা দমকা হাওয়া ও বৃষ্টির ফলে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচেই স্থিতিশীল রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় কমলা সতর্কতা রয়েছে, আগামী তিন দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল হতে চলেছে, সেই সব গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে বন্ধুরা কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি এবং বজ্রপাত সহ কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, গোয়ালটার, শালবনী, কেশপুর, বালিচক, বেলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি পিংলা, সাবাং, ময়না, তমলুক, কোলাঘাট, বাকনান, পাঁশকুড়া এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস। সেই সঙ্গে কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, হলদিয়াতে কিন্তু শিলাবৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি বাংলাদেশের শ্যামনগর, কালীগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা তকি, বাঁকাবাজার, সাতক্ষীরা, তালা, ডুমুরিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা, অভয়নগর, যশোর, কটেজপুর, ডুমুরদহ, মেহেরপুর, আলমডাঙ্গা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। এদিকে আমরা যদি দেখি ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, মল্লারামপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু ভারী বৃষ্টি এবং বজ্রপাতের কিন্তু আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, এদিকে দেখতে পাচ্ছি করিমপুর, জঙ্গিপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা লালপুর, বাঘা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাহেরমারা, পাবনা, ভাগুড়া এই জায়গাতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। এদিকে নদিয়ার বগুলা, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, মন্ত্রেশ্বর, ভাতার, গুসকরা, মাসকাট, নানুর, বোলপুর, ইলামবাজার এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। গলসি, কাঁকসা, বাগজোড়া, বেলাতোর, সোনামুখী, পত্রেশ্বর, খান্দ্রাঘোষ, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটি, মাসকাট, জঙ্গলপাড়া, আমতা, আমরা দেখতে পাচ্ছি বজবজ, বাগনান, কোলাঘাট এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে কলকাতা, নিউ টাউন এবং হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, বিনপুর, কেটেলা, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না এবং মহিষাদলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি এবং সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। হলদিয়া, দীঘা, মন্দারমণি, খাজুরিয়া, বাগনান, উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশে বন্ধুরা রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা হলো কসবা, শ্যামনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, মঙ্গলা, বাগেরহাট, কাকখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাড়া, কক্সবাজার, ফরিদপুর, মঠবাড়িয়া, পিরোজপুর, লোহাগাড়া, যশোর এই অঞ্চলগুলিতে বন্ধুরা রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলি লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গ্যাংটক, কার্শিয়াং, এদিকে আমরা দেখতে পাচ্ছি সুকন্যা, শিলিগুড়ি, নকশালবাড়ি, রানীগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, সোনারপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের পঞ্চগড়, শীতলকুচি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বোদার, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, শীতলকুচি, ফরিগঞ্জ, খারাকোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর এই জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে না, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের হলুদ সতর্কতা। চামারি, চর রাজীবপুর, ধানবাদ, এদিকে তুরা এই জায়গাতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। শিলং, গুয়াহাটি, হোজাই, ডিমাপুর, মেলুরি, ইম্ফল, এদিকে আমরা দেখছি আইজল, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এইগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে কলাপাড়াতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া এবং কলাপাড়া, পাথর প্রতিমা, মঠবাড়িয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলা, শ্যামনগর কিন্তু অতিরিক্ত মানে বজ্রপাতের পূর্বাভাস, এই সঙ্গে কিন্তু দমকা ঝড় হওয়ার কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো যে আজ কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বজ্রপাত মূলত উড়িষ্যার বালেশ্বর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, জামশেদপুর এই জায়গাতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা রাতের দিকে সবচেয়ে দেখতে পাচ্ছি পান্ডুয়া, চাকদাহ, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বাংলাদেশের মেহেরপুর, বেলডাঙ্গা, বহরমপুর, দমকুল এই জায়গাতে বজ্রপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনাতে মোটামুটি মাঝারি মানের বজ্রপাত, এদিকে ঘাটাল, খানাকুল, এদিকে দেখতে পাচ্ছি জগৎ বল্লভপুর, এদিকে দেখতে পাচ্ছি জঙ্গলপাড়া, মাসকাট, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেটেলা, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, হলদিয়া, বাজকুল, ভগবানপুর, ময়না, কুলপি এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের অতিরিক্ত লাল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি লক্ষ্য করি হিঙ্গলগঞ্জ, তকি, নিউ টাউন, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের সবচেয়ে বেশি পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা, রাতের দিকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের বরিশাল, ভোলা, সেই আমরা দেখতে পাচ্ছি কাকখালী, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামীকাল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তো তাই কিন্তু জানিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার এলাকার আবহাওয়ার খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামীকাল, তাহলে কিন্তু সবচেয়ে কুমিল্লাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একটু বৃদ্ধি আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি খাগড়াগাছি, আরামপুর, আগরতলা, আমবাসা, এদিকে কলাসি, মৌলভীবাজার, শিলাহাট, মদন, বিষ্ণুবরমপুর, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা এইসব জায়গাগুলোতে কিন্তু দমকা হাওয়ার সঙ্গে কিন্তু ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। চর রাজীবপুর, তুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, জলপাইগুড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস, এর সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আরেকটু সময়ের সঙ্গে সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের আরও বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের নতুন করে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আপনারা এখানে উইন্ডি লাইভ স্ক্রিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাতের দিকে কিন্তু ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, বরিশাল, সিরাজগঞ্জ, এদিকে নগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, শিলিগুড়ি, সাঁইথিয়া, মিহিজাম, দুমকা, নলহাটি, ধুলিয়ান এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আগামী বাইশ তারিখ যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, বাইশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু আবহাওয়ায় কিছুটা পরিবর্তন আসছে। এদিকে অসমের শিলচর, শিলাহাট, ময়মনসিংহ, শিলং, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ে গুয়াহাটি, বকো, গোয়ালপাড়া, ধুবড়ি, কোচবিহার, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়াং, নকশালবাড়ি, ওদলাবাড়ি এই সব জায়গাগুলোতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি।
এদিকে তুরা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, আইজল, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।